ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে একটা শিপমেন্ট আসছে। এই যে আমাদের যে ছাত্র আন্দোলন বা দেশ স্বাধীন, এটার পরপরে কিছু জটিলতা দেখা দেয় এবং যেখানে বিমানের একটা শিপমেন্ট মানে ইয়ার শিপমেন্ট যেটা, সেখানে জটিলতা দেখা দেওয়ার কারণে মোটামুটি লেট হয়েছে। আর আমাদের কিছু প্রোডাক্ট আসতে একটু দেরি হচ্ছে, কারণ পেমেন্ট মেথডে কিছু ঝামেলা হওয়ার কারণে চায়নারা আমাদের কিছু পেমেন্ট ক্যান্সেল করে দিয়েছিল, দেওয়ার পরে আবার নতুন করে ওগুলো পেমেন্ট করা হয়েছে। তো যাই হোক, আমাদের যে ছোট্ট একটি প্রোডাক্ট শিপমেন্ট আসছে, তো এটার আমরা এখন আনবক্সিং করে আপনাদেরকে প্রাইস জানিয়ে দিচ্ছি। তো সাইদ ভাই শুরু করে দেন।
না, ভিতরে আমার এই দোকান ছাড়া কোনো জায়গায় পাবেন না।
এখানে আপনাদের ওশেনাস, বাহামাস, স্ট্রং রিভার, এগুলো মোটামুটি একটু দাম বেশি হয়। আমরা চেষ্টা করেছি একটু কিছুটা হলেও কম প্রাইসের মধ্যে আনা, সে একই ফিশিং রড
স্ট্রং রিভারের একদম হুবহু বাংলায়
স্ট্রং রিভারের মতোই। আচ্ছা, তার আগে আমরা এটার ওয়েটটা দেখে নিই। খুবই লো ওয়েট, যারা হাত মোটে 222 গ্রাম, চিন্তা করেন, মানে যারা হাত ছিপে খেলতে যান তারা অনেকে বলেছিলেন, হ্যাঁ আপনার 10 ফিট এবং 11 ফিট আছে।
11 ফুট, 11 ফুট,
আমাদের এটার আরেকটি লট আসবে সামনে মাসে 10 তারিখের মধ্যে চলে আসবে।
11 ফিট 222 গ্রাম ওজন।
হ্যাঁ, 11 ফিট 222 গ্রাম, 10 ফিট হয়তো খুব কাছাকাছি হবে।
দুই কাটা যারা খেলতে চান লম্বা ছিপ দিয়ে খেলতে পারবে।
আপনার এতটাই হালকা যে আপনি দুই কাটায় ভাসা খেলবেন, সারাদিন হাতে ধরে রাখবেন, মানে এর থেকে সুন্দর হাত ছিপ হয় না। 3 লেগ রিং গাইড
তাহলে হচ্ছে ভালো ছিপ, এই যে এগুলা নিয়ে যাচ্ছেন আপনার রোডটাও হার্ডি স্ট্রং,
এবং সলিড শক্ত, এবং এটা কাস্টিং ওয়েট দেওয়া আছে আপনার 80, কত 60 গ্রাম থেকে 30 গ্রাম থেকে 120 গ্রাম, 120 গ্রামের পর্যন্ত আপনার লাড্ডু এখানে থ্রো করতে পারবেন।
30 গ্রাম থেকে 120 গ্রাম।
যদিও আমরা ভাসা খেলার জন্য নিয়ে এসেছিলাম, এটা আপনারা ভাসা লাড্ডু সব খেলতে পারবেন।
কোন স্লিম রড
দেখুন কতটা চিকন এবং একেবারে স্ট্রেট, তার উপর 222 গ্রাম হচ্ছে 11 ফিট। আমরা 10 ফিটের ওয়েটটা একটু দেখে আপনাদের দামটা বলে দিচ্ছি। আমরা এখন 10 ফিটের ওয়েট দিচ্ছি 205 গ্রাম এবং 11 ফিট হচ্ছে 222 গ্রাম।
205 গ্রাম।
এবং এটা হচ্ছে হার্ড একটা ফিশিং রড এবং খুবই লাইট ওয়েট। আচ্ছা, এই রডটার নামটা অনেকটা চায়না ভাষায় লেখা, তো আমরা আপনাদেরকে যে নামটা দেখাচ্ছি এই নাম বললে আমরা আপনাদেরকে এটা সহজে আইডেন্টিফাই করে দিতে পারবো, কারণ আমাদের প্রচুর ভিডিও রয়েছে। হ্যাঁ, এটা আপনারা ফাইন ফিশিং বললে আমরা বের করে দিতে পারবো। এখানে দেখুন ফাইন ফিশিং রড বললেই আমরা আপনাদেরকে এই রডটা দিতে পারবো। আপনারা গেট আপ দেখতে পাচ্ছেন, ভিডিও ভালো হচ্ছে তো এটা 10 ফিট পড়বে 2400 এবং 11 ফিটের দাম পড়বে 2500 টাকা। তো আমরা এই লটে মোটে আমাদের 30টা এসেছে এবং আরেকটি শিপমেন্ট আছে, এটা আগামী 10 তারিখের মধ্যে চলে আসবে, সেখানে মোটামুটি আরও 50টা থাকবে। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেখা নাম্বার দিয়ে আপনারা যোগাযোগ করে নেবেন। 10 ফিট 2400 এবং 11 ফিট 2500 টাকা। তো এখানে রয়েছে আমাদের অ্যাপাচি ফিশিং রড। এটার একটা বিশেষত্ব আছে, সেটা আবু সাইদ ভাই আপনাদের দেখাবে। বিশেষ করে রিং গাইড আমাদের অনেক সময় ভেঙে যাওয়ার একটা প্রবণতা থাকে, কিন্তু এটাতে সেই সুবিধাটি দেওয়া আছে যার কারণে রিং গাইড ভাঙবে না। আপনি এটা ফোল্ড করে রাখতে পারবেন, এখানে চাপ দিয়ে নিচে নামাই দিবেন, ফোল্ড করে রাখবেন, এই রিং গাইড ভাঙার কোনো সম্ভাবনা নাই। এবং খুবই মজবুত স্ট্রং একটি ফিশিং রড,
ওজন হালকা,
ওজন কম, টেলিস্কোপিক ফিশিং রড। এবং আউটলুকটা দেখুন, আউটলুকটা অসম্ভব সুন্দর একটা আউটলুক।
রিংয়ের
এখানে হচ্ছে আপনার Eva grip, rubber grip, reel এবং কালারটা দেখুন, বডি কালার কি সুন্দর। প্রতিটা পার্টে পার্টে এরকম একটু রেড সিগন্যাল দেওয়া আছে। রডটা দেখতে অসম্ভব সুন্দর। এটা 9 ফিট এবং 10 ফিট পাবেন আমাদের কাছে। নাম হচ্ছে অ্যাপাচি। এটা 9 ফিট পড়বে 1500 এবং 10 ফিট পড়বে 1600 টাকা। আচ্ছা, আমাদের লাস্ট আরেকটি প্যাকেট আছে, এখানেও অ্যাপাচির আরেকটি প্রোডাক্ট, যেটা হচ্ছে নেভিগেটর। এখানে রয়েছে 8 ফিটের নেভিগেটর, সেম লুক, এটা হচ্ছে নেভিগেটর নাম।
স্লিম কালার।
একই রড 8 ফিটের এরা দিয়েছে, অ্যাপাচি এবং নেভিগেটর দুইটাই একই প্যাকেটে দিয়েছে, যদিও দেওয়ার কথা ছিল নেভিগেটর, সমস্যা নাই, একই প্রোডাক্ট, নাম তাদের অ্যাপাচি ব্র্যান্ডের, অ্যাপাচি এবং নেভিগেটর, এরা একই ব্র্যান্ড। এটা 8 ফিট রয়েছে, 8 ফিটের দাম পড়বে 1400 টাকা। আপনারা বিশেষ করে এই সুবিধার জন্য আমার এই রডটি খুবই পছন্দ এবং খুবই স্ট্রং আউটলুক, শাইনি, খুবই গ্লোসি একটি ফিশিং রড, অ্যাপাচি নেভিগেটর। তো এই ছিল আমাদের আজকের ছোট্ট শিপমেন্টের আনবক্সিং ভিডিও। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আপনারা প্রোডাক্টটি কুরিয়ার, হোম সার্ভিস, যে কোনো সুবিধা বলেন সব সুবিধাই নিতে পারবেন। ঈশ্বরদী বাজারে এসে জাস্ট একটা কল দেবেন আবু সাইদ ভাইকে, আপনারা আপনাদের গন্তব্যে পৌঁছে যাবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।